প্রিয় দর্শক, আমি আপনাদের এখন যে দৃশ্যটি দেখাচ্ছি এটি একটি কুলের বাগান, যাতে বাংলায় বলে বড়ইর বাগান। এই বড়ই বাগান তিন বছর ধরে কৃষক ইলিয়াস এই বড়ই ফলিয়ে থাকে। এই বড়ইগুলো একটু ভিন্ন জাতের বড়ই। এই বড়ইগুলো স্বাদও খেতে অনেক ভালো এবং এই বড়ইগুলোকে কালারটা ঠিক আপেলের মতন হয়। তো বড়ইগুলো দেখলে আপনারা খুব অবাক হয়ে যাবেন। তা এই মুহূর্তে বড়ই গাছের কিছু কাজ করছে কৃষক ইলিয়াস। সে দেখুন ওই যে দেখা যাচ্ছে, সে এইখান থেকে কিছু কিছু অবাঞ্ছিত গাছ বা অবাঞ্ছিত কিছু ডাল ডালপালাগুলো ছেঁটে কমিয়ে দিচ্ছে যাতে ফলন বেশি ধরে। তো বন্ধুরা, আপনারা দেখুন যে এই বড়ই গাছের চাষ করে বছরে প্রায় চার থেকে পাঁচ লাখ টাকা সে লাভবান হয়। এভারেজে তার গড় মাসিক আয় পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা এসে দাঁড়ায়। আমি একটু নিচের দিক আপনাদের দেখাচ্ছি, দেখুন নিচের দিকটা একদম সারি সারি দিয়ে বড়ই গাছগুলো লাগানো আছে প্রায় আড়াই বিঘে জমির উপর। তো বন্ধুরা, এই যে আড়াই বিঘে জমির উপর যে বড়ই গাছ ইলিয়াস হাওলাদার করেছে চাষটি, প্রায় তিন বছর যাবৎ এই বড়ই গাছের হয়তোবা বয়স। তো এক এক একটা গাছে অনেক বড়ই ধরে। তো এই বড়ই গাছগুলো অনেক সময় দেখতে কত সুন্দর দেখা যাচ্ছে দেখুন। তো বন্ধুরা, এই বড়ই গাছের যে পাতা আছে, পাতার থেকে বড়ই অনেক বেশি ধরে। এই যে ডালগুলো দেখছেন, প্রত্যেকটা ডাল একদম বেঁকিয়ে বড়ই ধরার কারণে একদম চলে আসে নিচের দিকে। তো বন্ধুরা, এই যে একটি ডাল দেখছেন, এই ডালটিতে মুকুল অর্থাৎ ফুল আসছে। আর নিচে যেখানে দেখছেন জল অর্থাৎ পানি, এখানে কিছু মাছ দেওয়া আছে। এই মাছগুলো নিজের বাড়ি খাওয়ার জন্য আছে উৎপাদন করে। এই নিচে যে মাছগুলো হয় এগুলো তার বাড়িতে খাওয়ার কাজে লাগে। ওই পাশে দেখছেন একজন কৃষক, অর্থাৎ এই বড়ই গাছের কাজ করে, বড়ই গাছের চারার বিভিন্ন কাজ করে। এখানে প্রায় দুই তিনজন কর্মচারী নিয়ে কাজ করতে হয়। তবে ইলিয়াসের ধারণা বা ধ্যান এত সুন্দর, আমি বলবো সরকার যেন এদিকটে একটু উৎসাহ করে এই কৃষকটিকে যে আগামীতে যাতে আরও বেশি করে বরই চাষের উপর নজর আনতে পারে। তো বন্ধুরা দেখতে থাকুন, আমরা যে জিনিসটা দেখাচ্ছি আপনাদের, এই ছেটে ছেটে গাছগুলো ডাল কমিয়ে ফেলে ফেলছে এই কারণে, বরই ধরার কারণে এতে তারা কাজ করতে এর ভিতরে অনেক কষ্ট হবে। তো বন্ধুরা দেখুন কিভাবে ডালগুলো ছেটে ছেটে একদম কমিয়ে দিচ্ছে। কমিয়ে দেওয়ার পর এই ডালগুলো নিয়ে আলাদা রেখে দেবে এবং দেখেন কিভাবে ডালগুলো কাটছে এবং এগুলো বাদ দিয়ে দেওয়া হচ্ছে। বন্ধুরা তো দেখতে থাকুন, প্রত্যেকটা গাছ থেকে ছেটে ছেটে ডাল কিছু কমিয়ে দিচ্ছে। এখনও মুকুল আসেনি, বড় ফুল আসেনি, তবে ফুল আসলে বড়ই গাছগুলো অনেক বড়ই ধরে। তো দেখতে থাকুন। আর এর ভিতর কিছু কিছু ড্রেনের মতন করা আছে, দেখেন প্রত্যেকটা সারির পাশে একটি করে ড্রেন আছে, এই ড্রেনগুলোতে মাছ দেওয়া আছে। হ্যালো বন্ধুরা, তো আপনিও চেষ্টা করলে এভাবে আপনি চেষ্টা করতে পারেন। আপনি বড় একটা বাগান যদি আপনি করে নেন তো বছরে আপনারও এরকম আয় হবে, দেশ বিদেশ বেকারত্ব দূর হবে। আর এই ইলিয়াজের কারণে অন্তত পাঁচ থেকে ছয়টা ছেলে এর এখানে কাজ করে। বন্ধুরা আজকে এ পর্যন্তই।